আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ নিয়ে। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের পাঠ্যক্রম যে রয়েছে, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসটা রয়েছে, সেই সিলেবাসটি তোমরা কোথা থেকে ডাউনলোড করবে তোমরা আজকে এই ভিডিওটি দেখলে ডাউনলোড করতে পারবে। দেখো তোমাদের এখানে প্রত্যেকটি সাবজেক্ট সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে। আমি তোমাদের পরে শোনাচ্ছি। বাংলার প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, রসায়ন, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, বিজ্ঞান, অর্থনীতি, তোমাদের এখানে পরিণত নাগরিকতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, ব্যবসায়িক উদ্যোগ, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, এর সাথে দেখো ইসলাম ধর্ম, এর সাথে পালি সঙ্গীত, আরবি সঙ্গীত যেগুলো রয়েছে, বাকি সবগুলোই সাবজেক্ট আছে যেগুলোর উপর তোমাদের এসএসসি পরীক্ষা হবে। তো তোমাদের অবশ্যই ভালো করে বইগুলো পড়তে হবে। কিন্তু এখন দেখো তোমাদের তোমরা এসএসসি ছাব্বিশদের কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস, ঠিক আছে? দেখো এখানে কিন্তু লেখাই রয়েছে এখানে সংক্ষিপ্ত সিলেবাস। তো আসলে তোমাদের বাংলা প্রথম পত্র দেখাই। বাংলা প্রথম পত্রের যে সিলেবাস তোমাদের একটু জুম করে দেখাই দিই। বাংলা প্রথম পত্রে দেখো তোমাদের প্রত্যেক প্রকার সুবা, বই পড়া, আমাটির ভাই মানুষ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, শিক্ষা, মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, একুশের গল্প, এখানে সব তোমাদের দেওয়া রয়েছে। বা তোমাদের নয়টা গল্প পড়তে হবে, গদ্য পড়তে হবে, আর তোমাদের আটটা কবিতা পড়তে হবে। দেখো জীবন বিনিময়, ওমর ফারুক, তোমাদের দেখো বৃষ্টি, সহজ সহজ তোমাদের সহজ সহজ সব পড়া দেওয়া হয়েছে বাংলায়। তোমাদের মাত্র নয়টা গদ্য পড়তে হবে, যার থেকে তোমাদের এখান থেকে কোয়েশ্চেনগুলো হবে। দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা, এসএসসি পরীক্ষা পুনর্নিবাস পাঠ্যসূচি। তো এখন দেখো তোমাদের উপন্যাস কী দেওয়া হয়েছে। উপন্যাস দেওয়া রয়েছে হয়েছে তোমাদের উনিশশো একাত্তর, লেখকের নাম হুমায়ুন আহমেদ, ঠিক আছে? এই উপন্যাসটি তোমাদের পড়তে হবে। তো আসো তোমাদের এবার, তো তোমরা এভাবে সকলগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাও তোমরা তোমাদের এখানে আমি চেক করে দিচ্ছি যে এগুলো কেমন কি পাবে। এই যে বাংলা দ্বিতীয় পত্র এগুলো পাবে, কোন পরিচ্ছেদ পড়বে কি না পড়বে। তো এখানে দেখো আমাদের সকল কিছুই দেওয়া রয়েছে। তো তোমরা তোমার ডিসক্রিপশনের মধ্যে তোমরা এই সাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।